দেশের রাজনৈতিক অস্থিরতা সহিংসতায় বিদেশি বিনিয়োগ ও বাণিজ্য কমে যাওয়ার কথা জানিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে জার্মান জাপান ও নেদারল্যান্ডস দূতাবাস এবং ছয়টি বিদেশি ব্যবসায়ী সংগঠন এক যৌথ সংবাদ সম্মেলনে তারা জানিয়েছে দুই বড় দলের কার্যকর সংলাপের মাধ্যমে শিগগিরই পরিস্থিতির উন্নতি না হলে ধীরে ধীরে বাংলাদেশের সাথে ব্যবসা কমিয়ে আনবেন তারা রিপোর্টে দেখুন বিস্তারিত সাইমুল রাজনৈতিক অঙ্গনের উত্তাপ স্পর্শ করেছে বিদেশি বিনিয়োগকারী ও ক্রেতা বিক্রেতাদেরও জার্মানি জাপান ও নেদারল্যান্ডসের দূতাবাসের সঙ্গে ফ্রান্স মালয়েশিয়া জার্মানি নেদারল্যান্ড জাপান ও নর্ডিক দেশগুলোর সঙ্গে বাংলাদেশের যৌথ ব্যবসায়ী সংগঠনগুলো দফায় দফায় বৈঠক শেষে শনিবার এক সংবাদ সম্মেলনের আয়োজন করে সংবাদ সম্মেলনে হরতাল ও সহিংসতা নিয়ে উৎকণ্ঠার কথা জানানো হয় beneficial for the citizens of the country. The image of Bangladesh in international press has not been uh, very good for investment. So I think if you combine all those things, um, we really have to see how to work together and do something about it. Germany is the second market for Bangladesh. Since early January, I have not had a single delegation coming from Germany. I've just had two visitors from the business community and they both came for troubleshooting. Then this is a very alarming sign. হরতাল ও রানা হরতাল্লাজার কারণে তৈরি হওয়া নেতিবাচক ভাবমূর্তির কারণে বিনিয়োগকারীদের আগ্রহ কমে যাওয়ার প্রমাণ দিয়ে জানানো হয় রাজনৈতিক সহিংসতা না কমলে বিদেশি বিনিয়োগ ও বাণিজ্য দুটো ক্ষেত্রেই বাংলাদেশ পিছিয়ে পড়বে by seeing what's happening in Bangladesh, they may do the production in countries where it is more sure. If such unfavorable situation continues further, we shall have to no other way but to reduce uh, our business activities, business operations in Bangladesh. একই সঙ্গে শ্রমিকদের কর্মপরিবেশ উন্নত করতে এবং রাজনৈতিক অস্থিরতা দূর করতে রাজনৈতিক দলগুলোর কাছে দায়িত্বশীল পদক্ষেপ আশা করা হয় সংবাদ সম্মেলন থেকে Samuel Hock, Bangladesch.